বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের খুবই উপযোগী এবং খুবই হেল্পফুল হতে চলেছে, কারণ আজকে আপনাদেরকে স্বাস্থ্যসাথী সম্পর্কে বিস্তারিত ডিটেলস আপনাদেরকে শেয়ার করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নতুন স্কিম মানে প্রচলন করে দিয়েছে, শুরু করে দিয়েছে স্বাস্থ্য সাথী কার্ড। আপনারা এর আগে স্বাস্থ্যসাথী কার্ডের নাম সকলেই শুনেছিলেন, কিন্তু সকলে আবেদন করতে পারছিলেন না, কারণ স্বাস্থ্যসাথী কার্ড সেই সকল ব্যক্তিরা আবেদন করতে পারতেন যাদের বিপিএল রয়েছে। তো আজকে আপনাদেরকে শেয়ার করব স্বাস্থ্যসাথী কার্ড এখন যে কোনো ব্যক্তি আপনারা আবেদন করতে পারবেন, সেই রকমই নির্দেশ বা সেই রকমই বিজ্ঞপ্তি বা সেই ধরনের ঘোষণা কিন্তু মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। তো আজকে আপনাদেরকে সেই স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম এবং আবেদন পদ্ধতি কিভাবে আবেদন করবেন সেটা আমি বিস্তারিত ডিটেলস শেয়ার করব। এটা দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী আবেদনপত্র, যেটা আমি দশ ঘন্টা আগে ফেসবুক আমি শেয়ার করেছি আমাদের ফেসবুক গ্রুপে, জবস অ্যান্ড কেরিয়ার গ্রুপে। এটা দেখতে পাচ্ছেন জবস অ্যান্ড কেরিয়ার গ্রুপ দশ ঘন্টা আগে শেয়ার করা হয়েছে। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটা প্রকল্প, যেটা হচ্ছে দুয়ারে সরকার। এখানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকারের বেশ কিছু স্কিম রয়েছে, যেমন খাদ্যসাথী রয়েছে, কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী রয়েছে, এ সমস্ত, এছাড়াও ঐক্যশ্রী রয়েছে। তো পয়লা ডিসেম্বর মানে আগামীকাল প্রত্যেকটা জেলার block office, panchayat office, municipal অফিসে আপনারা সরাসরি খোঁজ নিন, সেখান থেকে কিন্তু প্রত্যেকের আবেদনপত্র গ্রহণ করা হবে। এছাড়াও প্রত্যেকটি গ্রামাঞ্চলেও কিন্তু বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে, যেখান থেকে সাধারণ মানুষ ওখানে আবেদন করতে পারবেন। তো আজকের টপিক হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড বা এই স্বাস্থ্যসাথী ফর্ম কীভাবে আপনারা আবেদন করবেন। এটা হচ্ছে সেই স্বাস্থ্যসাথী আবেদনপত্র ফুল সম্পূর্ণ ফর্ম, যেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে আবেদন পদ্ধতি আমি করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার এবং এখানে হচ্ছে ক্যাম্প নেম, মানে প্রত্যেকটি জেলার গ্রাম পঞ্চায়েত, গ্রামাঞ্চলে ব্লক অফিসে কিন্তু একটি করে ক্যাম্পের ব্যবস্থা করা হবে। পূর্বে যেমন রেশন কার্ডের ক্যাম্প হচ্ছিল, ঠিক সেই ধরনের ক্যাম্প কিন্তু আরও একবার হতে চলেছে। কারণ এখানে স্বাস্থ্যসাথী, যেটা আমি দুয়ারে সরকারের যে স্কিমটার কথা আমি বললাম, এখানে এখানে কিন্তু খাদ্যসাথী আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে। তো আজকে আপনাদেরকে বলছি স্বাস্থ্যসাথী কার্ড কিভাবে আবেদন করবেন। যখনই আপনাদের ক্যাম্প শুরু হয়ে যাবে আগামীকাল থেকে, আপনারা বা চাইলেন নিজের গ্রাম পঞ্চায়েত, ব্লক বা মিউনিসিপ্যাল অফিস, কর্পোরেশন অফিসে কিন্তু খোঁজ নিতে পারেন। এখানে ক্যাম্প নেম, এখানে সিরিয়াল নাম্বার এবং এখানে ডেট, মানে যে ক্যাম্পে আপনারা আবেদন করবেন সেই ক্যাম্পের বিস্তারিত ডিটেলস এখানে ফিল আপ করবেন, ওনারাই করে দেবেন। এছাড়াও এখানে বলা হচ্ছে মাইনরিটি স্ট্যাটাস ইয়েস অথবা নো, যদি থেকে থাকে তাহলে ইয়েস নো করবেন। এছাড়াও কাস্ট এসসি, এসটি, ওবিসি অথবা ডিপার্টমেন্ট if and employed এবং ক্যাটাগরি, এটা এখানে এসটি, এসসি, ওবিসি ক্যাটাগরিগুলো এখানে উল্লেখ করবেন। এখানে নেম অফ অ্যাপ্লিকেন্ট নেম, প্রার্থীর নাম, হেড অফ the family এবং এখানে হেড অফ the ফ্যামিলির পিতার নাম। এখানে যে আবেদন করবেন তার সম্পূর্ণ ঠিকানাটা এখানে বসাবেন। এখানে অফিস অ্যাড্রেস যদি থেকে থাকে সেক্ষেত্রে দিয়ে দেবেন, যদি না থেকে থাকে গ্রামাঞ্চলে মানুষ না দেওয়াই বেটার, এখানে ফাঁকা রেখে দেবেন। এখানে বলা হচ্ছে do any member of the family receive government sponsored health insurance, মানে সরকারি প্রাপ্ত কোনো সহায়তা পান কিনা, মানে হেলথ ইন্স্যুরেন্স পান কিনা, ইয়েস এবং নো। যদি না পেয়ে থাকেন তাহলে এখানে নো করবেন। এবং এখানে বলা আছে do any member of the family receive medical allowance from government, মানে সরকার থেকে কোনো রকম ভাতা পান কিনা চিকিৎসার জন্য, সেটা ইয়েস এবং নো। যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে নো করবেন। এবং হেড অফ the family মানে আপনাদের পরিবার কতজন রয়েছে প্রত্যেকের নাম এখানে উল্লেখ করবেন। যতজন ফ্যামিলির মেম্বার রয়েছে প্রত্যেকের নাম এখানে উল্লেখ করবেন। এখানে নেম, এখানে জেন্ডার, এখানে বয়সটা দেবেন, এখানে রিলেশনশিপ মানে সে আপনার কে হন সেটা উল্লেখ করবেন, মোবাইল নম্বরটা দেবেন, আধার কার্ডের নাম্বারটা দেবেন এবং খাদ্যসাথী আইডি নম্বর যদি থেকে থাকে সেটা দেবেন। এখানে সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, এখানে যিনি ইনচার্জে থাকবেন তার সই সিগনেচার এখানে দেবেন এবং এখানে বেনিফিশিয়ারি সিগনেচার, যে আবেদন করছে তার সিগনেচারটা এখানে দেবেন। এবং বিস্তারিত জানতে হলে এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে বিস্তারিত ডিটেলস আপনারা জানতে পারবেন। তো এভাবেই আপনারা অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারেন। এখনও পর্যন্ত অনলাইন সিস্টেম মেবি চালু হয়নি, চালু হলেই প্রত্যেকের হয়তো সুবিধা হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের লেটেস্ট নিউজ যেটা আমি এই মুহূর্তে শেয়ার করলাম। আশা করবো পোস্টটি আপনাদের ভালো লাগবে এবং আমি আশা করবো আপনারা যারা স্বাস্থ্যসাথী প্রকল্পে আবেদন করেননি আবেদন করবেন। এবং বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো এই ধরনের লেটেস্ট খবর এবং বিস্তারিত গ্রাম অঞ্চলে ব্লক লেভেলের চাকরি খবর যদি সবার আগে পেতে আগ্রহী থাকেন তো আমাদের Sharanan Academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা লেটেস্ট নিউজ এবং সরকারি চাকরি বিজ্ঞপ্তি শেয়ার করি সবার আগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো চাকরি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, thanks for the watching, thank you.